রোজায় চিনির চাহিদাও তিন লাখ টনের মতো। বিগত পনেরো মাসের মধ্যে সর্বোচ্চ পরিমাণ অপরিশোধিত চিনি আমদানি হয়েছে জানুয়ারি মাসে এক লাখ তিপ্পান্ন হাজার টন। বন্দরে এসে ভিড়েছে আরও প্রায় এক লাখ টন চিনিসহ জাহাজ। ফেব্রুয়ারি মাসেও চিনি আমদানি হবে। বিশ্ববাজারে পণ্যটির দাম কমছে। রোজায় এক লাখ টনের মতো ছোলার চাহিদা রয়েছে। জানুয়ারিতে ছোলা আমদানি হয়েছে তিরানব্বই হাজার টন। ডিসেম্বরে এসেছিল প্রায় পনেরো হাজার টন। এক লাখ টন চাহিদার বিপরীতে জানুয়ারিতে মসুর ডাল এসেছে বাষট্টি হাজার টন। গত বুধবার পঁচিশ হাজার টন মসুর ডাল নিয়ে বন্দরে ভিড়েছে একটি জাহাজ। ফেব্রুয়ারিতে আমদানি হবে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। রোজায় মটর ডালের চাহিদাও বেশি থাকে। ব্যবসায়ীদের হিসেবে রোজায় এক লাখ টন মটর ডালের চাহিদা রয়েছে। জানুয়ারিতে আমদানি হয়েছে এক লাখ আট হাজার টন। ট্যারিফ কমিশনের হিসেবে রোজায় খেজুরের চাহিদা ষাট হাজার টন। জানুয়ারিতে এসেছে বাইশ হাজার টন। বড় চালান আসবে ফেব্রুয়ারিতে। সরকার শুল্ক ছাড় দিয়েছে। এতে প্রতি কেজিতে সর্বনিম্ন তিরিশ টাকা, সর্বোচ্চ একশো বাইশ টাকা শুল্ক কর কমেছে। ব্যবসায়ীরা জানুয়ারি থেকে পুরো দমে আমদানি শুরু করেছে। রোজা শুরুর আগে ফেব্রুয়ারিতে আরও খেজুর আসবে। পেঁয়াজের আমদানি কম, তবে দেশে পেঁয়াজের ভরা মৌসুম চলছে, দাম অনেকটাই কমেছে। রোজার মাস হবে হালি বীজ থেকে উৎপাদিত পেঁয়াজের ভরা মৌসুম, ফলে দাম নিয়ে উদ্বেগ কম বলে ব্যবসায়ীরা উল্লেখ করেছেন। এনবিআরের হিসেবে গত এক থেকে উনত্রিশে জানুয়ারি সময়ে আমদানি হওয়ার পেঁয়াজ, ছোলা, মটর ও মসুর ডাল, ভোজ্য তেল, পাম ও সয়াবিন কাঁচামাল, চিনি, গম ও খেজুরের মোট দাম একশো কোটি মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় চুয়াত্তর শতাংশ বেশি। আমদানির পরিমাণ মোট ষোলো লাখ চব্বিশ হাজার টন। রোজার নিত্যপণ্যের প্রায় অষ্টাশি শতাংশ আসছে মূলত চট্টগ্রাম বন্দর দিয়ে। বন্দরে বত্রিশটি জাহাজ ছিল। এসব জাহাজে এসেছে বাইশ লাখ সাতষট্টি হাজার টন পণ্য। এসব পণ্যের বড় অংশই খালাস হয়েছে, বাকিটা খালাস হচ্ছে। এর আগে পণ্য খালাস করে কিছু জাহাজ চলেও গেছে। Jewel Rana, desk report, News five, Dhaka.